হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? শীতকাল তো প্রায় চলেই যাচ্ছে। শীতকালে খিচুড়ি খেতে অনেক মজা। আমরা খিচুড়িটা অনেকভাবে রান্না করি, কেউ চিকেন দিয়ে, কেউ ভেজিটেবল দিয়ে, কেউ ল্যাটকা খিচুড়ি, কেউ খিচুড়ি ভুনা, অনেকভাবে। আজকে আমি একদম আপনাদেরকে বাবুর্চিদের হাতের অথেন্টিক যে খিচুড়িটা ওরা রান্না করে, এক এক রেস্টুরেন্টে এক এক স্টাইলে রান্না করে। আমি একটা শেফ থেকে, উনি আমাকে পুরো রেসিপিটা আমার মনে হয় না দিয়েছে, তবু যেতটুকু দিয়েছে আমার ঘরের সামনে উনি রান্না করছিল, তো ওখান থেকে রেসিপিটা আমি কালেক্ট করেছি। আর আমার বন্ধুদের সাথে কি শেয়ার করব না বলেন? অবশ্যই শেয়ার করব। আমার প্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবারদের সাথে আমি শেয়ার না করে তো পারি না থাকতে, তাই না? একদম ফাটাফাটি এইভাবে খিচুড়িটা রান্না করলে খেতেও মজা, আর সবাই বলবে আহা কি মজার খিচুড়ি, রেগুলার বানাতে বলবে। চলুন আমরা রেসিপিটাতে দেখি। সালাডটা খেতে অনেক মজা। এখানে আমি কিছু লম্বা লম্বা গ্রিন চিলি আছে না, ওই চিলিটা ইউজ করছি।
অনেক মজা লাগে, বেশি না, এক চামচ আর
এই যে দেখতে থাকুন আমরা কি কি দিয়েছি, আসছি আমরা।
এই যে 2 চামচ আচারটা দিলে অনেক একটা ভালো স্মেল আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে আমরা এটাকে উল্টিয়ে দিব। দেখছেন আমাদের খিচুড়িটা হয়ে আসছে। আচারটা দিলে না মজা লাগে খেতে, এই জন্য আমি আচারটা ইউজ করছি। দেখছেন খিচুড়িটা কীরকম ঝরঝরে হয়েছে। একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগে। আর 10 মিনিট দমে রেখে আমরা নামিয়ে ফেলবো।
আসুন আমরা রেসিপিতে আসি। এখানে আমি 1 কিলো পরিমাণ চিকেন নিছি। চিকেনের মধ্যে প্রায় আদা দিব 1 স্পুন, রসুন দিব 1 স্পুন, লবণ দিব, হলুদ দিব, ধনিয়া জিরা দোনোটা একসাথে দিব, আর লবণ দিব, এবং একটু ফ্লেভার, লেবুর রসটা ফ্লেভারের জন্য একটু লেবুর রসটা ইউজ করব। লেবুর রসটা দিলে মানে চিকেনগুলি অনেক টেস্টি হয়, চিকেনগুলিতে সব কিছু ভালোভাবে ইন করে। আর আপনারা লেবুর রসটা থাকলে অবশ্যই, লেবুর রস যদি আপনার, লেবুটা যদি আপনাদের কাছে না থাকে না, তাহলে আপনারা সিরকাটাও ইউজ করতে পারেন। এখানে মিনিমাম 1 টেবিল স্পুন পরিমাণ লেবুর রস দিয়েছি। এগুলো দিয়ে আমরা একটু ভালো করে মেখে ম্যারিনেটের জন্য রেখে দেব। আসুন দেখতে থাকুন। আমরা মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলাম। এই ফাঁকে চলুন আমরা অন্য কাজগুলো করে নিই। এই ফাঁকে এখানে আমি আমার এই কাপটা একটু ছোট তো, এখানে 1 কাপ, সাধারণত মেজারমেন্ট যে কাপগুলো ওই কাপের থেকে একটু কম হবে, ওখানে 1/3 কাপ হবে। 1 কাপ পরিমাণ ডাল নিলাম, মুগ ডাল। আর সেম যতটুকু পরিমাণ মুগ ডাল নিয়েছি সেম অতটুকু পরিমাণে আমরা মুসুরির ডালটা নিব। মুসুরির ডালটা নিয়ে একসাথে আমরা একটু ফ্রাই করব। আমরা যদি ডালটাকে ফ্রাই করি, ডালটা যখন আমরা খিচুড়িটা রান্না করব ডালটা গোটা গোটা থাকে, নতুবা ডালটা কিন্তু গলে একদম খারাপ হয়ে যায়।
ভেজে নেব, একদম লাল লাল করে নেব।
হ্যাঁ, এরপর আসুন দেখুন আমরা কিভাবে ডালটাকে ফ্রাই করে নিচ্ছি।
সরি, ডালটাকে
আস্তে আস্তে অল্প আগুনে আমরা ভালোভাবে নেড়ে নেড়ে ডালটাকে ফ্রাই করে নেব। একটু লালচে লালচে হবে ডালটাকে, একটু লালচে লালচে করে।
একটু লাল লাল করে আমরা ডালটাকে ভেজে নেব।
তবে আমি এখানে আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দিই।
দেখতে থাকুন,
আপনারা যখন ডালটা ফ্রাই করবেন হালকা পাতলা একটু তেল দিবেন, তাহলে ডালটা পোড়ার সম্ভাবনা থাকে না।
এই যে দেখুন, দেখছেন এটা একদম লাল লাল হয়ে গেছে। এখন আমাদের ভাজাটা হয়ে গেছে। এটাকে ভাজতে দিয়ে দিব। চিকেনগুলিকে বেশি ভাজবেন না, ফ্রেশ 2 মিনিট ভাজবেন, মানে এক পিঠটা লাল করবেন না। আপনারা দেখবেন ফ্রেশ 2 মিনিট ভাজবেন, মানে লাল হবে না, কিন্তু এক পিঠটা হয়ে গেছে এমন একটা অবস্থায় আমরা চিকেনটাকে তুলে নেব। দেখছেন এখানে এক পিঠটা হয়ে গেছে, আমরা এই পিঠটা দিয়ে দেব। তাহলে চিকেনটা কি হবে জানেন, জুসি থাকবে। দেখছেন মিনিমাম 2 মিনিট ভাজবেন, আর বেশিক্ষণ ভাজার দরকার নেই। এই যে দেখুন, এটা ভাজি হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেছে, দেখছেন? এই যে এইভাবে করে চিকেনটাকে উঠিয়ে নেব। সবগুলি চিকেন আমরা উঠিয়ে নেব। আবার এই তেলটা দিয়ে আমরা কুকিংটা করব। এখানে দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি দিলে গ্রেভিটা একটু ঘন হবে, মনে রাখবেন, পেঁয়াজটা একটু বেশি দিলে গ্রেভিটা ঘন হবে। এটা একটু লাল হওয়া পর্যন্ত ওয়েট করি।
এ পর্যায়ে আমরা এখানে আদা বাটা দিব, রসুন বাটা দিব, জিরা বাটা দিব, তারপর ধনিয়া জিরা গুঁড়া দিব, হলুদ দিব। হলুদটা আপনি বেশি দেন কম দেন, ওটা আপনার পছন্দ মতন। মরিচ দিব, দিয়ে এটাকে একটু ভেজে নিব, একটু ভালো করে ভেজে নিব। ধনিয়া জিরা, এটার আবার যে পাউডারটা আছে ওই পাউডারটাও একটু দিব। আর এই ফাঁকে আমরা তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো সব কিছু দিয়ে দিব। এগুলো ভাজতে ভাজতে আমরা এই ফাঁকে এলাচি, দারচিনি, তেজপাতা এগুলোও দিয়ে দেবো। এগুলো আমি প্রথমে দিইনি, দিতে ভুলে গেছিলাম, তাই এগুলো পরে দিয়ে দিবেন, আপনারা একটু মনে করে দিবেন। আমার পাশেই ছিল এলাচি, দারচিনি এগুলো দিয়ে। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এলাচি দারচিনিগুলো দিয়ে আমরা একটু ভাজবো, ভালো করে ভেজে নিব। ভেজে নেবার পর আমরা দেখতে থাকুন। এখন আমরা এখানে যে পরিমাণ চাল দিয়েছি, আমরা চাল দিয়েছি হাফ কিলো, আর এখানে ডাল আছে মিনিমাম 250 গ্রাম। তাহলে কত হলো? 500 আর 250, তাহলে 750 গ্রাম। 750 গ্রামে তাহলে আমাদের পানিটার পরিমাণ আসে 1 কিলো থেকে 1.5 কিলো, কিন্তু আমরা 1.5 কিলো থেকে 200 গ্রাম কম পানি দিব, মানে 1 কেজি থেকে একটু বেশি পানি দিব। আপনারা এটা মনে রাখবেন, মেজারমেন্টটা অবশ্যই মনে রাখবেন ভিউয়ার্স, এই মেজারমেন্টটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আপনারা 1.5 কিলো চালে আপনারা কিছুটা পরিমাণ পানিটা কম দেওয়ার চেষ্টা করবেন। এই ফাঁকে আমরা একটু বিরিয়ানি মশলা দিলাম, এটা চাইলে আপনি ঘরেও বানাতে পারেন, নতুবা বাহির থেকে কিনে এনেও ইউজ করতে পারেন। আর লবণ দিয়ে দিব, ব্যাস। আপনারা একটু বয়েল করে নিতে হবে, ভালো করে জিনিসটাকে বয়েল করে নিতে হবে। বয়েল করে নেবার পরে আমরা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে একটু কতক্ষণ বয়েল করে নিব। এরপর যে আমাদের ভেজে রাখা যে চিকেনগুলো আছে, চিকেনগুলো নেড়ে চেড়ে কুকিং করে নিব।
এটা বয়েল করা পর্যন্ত ওয়েট করি। অনেক ভালো একটা স্মেল আসতেছে, আপনাদের স্মেলটা বোঝাতে পারছি না। এখন আমরা চালটা দিয়ে দেব। চালটা দিবার পর আমরা অনবরত নাড়তে থাকব। তাহলে চালের ভিতরে যে মানে দলা দলা পাকানো থাকে না, চালটা অনেক সময় দলা দলা থাকে, ওটা থাকবে না। আমরা অনবরত এভাবে নাড়তে থাকবো। এই যে আমরা বয়েল হওয়া পর্যন্ত ওয়েট করি। এটা এভাবে বয়েল হবে 10 মিনিট মিনিমাম। দেখুন ভিউয়ার্স, দেখছেন? এ পর্যায়ে আমরা একটা তাওয়ার নিচে আর একটু হয়ে নে, এটা একটু যখন মাখো মাখো হয়ে আসবে তখন আমরা একটা তাওয়ার নিচে পানি দিয়ে ভাপে দিয়ে দিব, আর একটু শুকিয়ে নেব। এ পর্যায়ে আমরা একটু করে টেস্টিং সল্ট দিব, একটু ফ্লেভার আসার জন্য একটু টেস্টিং সল্ট দিব।
একটু করে কেওড়ার জল দিব। হোটেলে রেস্টুরেন্টগুলোতে একটু কেওড়ার জলও দেয়। আমাদের এটা হয়ে আসছে, আমরা এটাকে নামিয়ে ফেলব। নামিয়ে এই যে এক সাইড এইভাবে আগুন দিয়ে দিব। এটা গরম হয়ে আসলে আমরা এটাতে ভাপে দিয়ে দিব। আপনারা বাড়াই দিবেন। এই যে কড়াইয়ের উপর বসাই দিলে এটা ভাপে ভাপে এটা পোড়াও লাগবে না। এটা যারা নতুন রাঁধুনি ওদের জন্য একটা টিপস, ডেকচিতে পোড়াও লাগবে না। আর আপনারা যদি ফ্রাই প্যানে করেন তাহলে এটা দেওয়ার দরকার নাই। আমরা এখন ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে দিব মিনিমাম 25 মিনিট।
দেখুন হয়ে গেল আমাদের বাবুর্চির হাতের, মানে বাবুর্চির রেসিপি দিয়ে আচারি খিচুড়িও বলতে পারেন আর এমনি খিচুড়িও বলতে পারেন, যেটা আপনার ইচ্ছা। রেস্টুরেন্ট খিচুড়ি ব্যাস হয়ে গেল। Thank you viewers, পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।